অরিজিনাল মুন্ডি border cross, original border cross মুন্ডি।
Original border cross মুন্ডি,
এটা জাতমান সবচেয়ে উন্নত মানের জাতমান। এটা একটা মুন্ডি পুষলে আর মুন্ডি পুষা লাগবে না, গরুই পুষা লাগবে না।
মাশাআল্লাহ অনেক লম্বা চড়া বিগ সাইজের,
এত লম্বা সাড়াকের বিগ সাইজের অরিজিনাল, একবার বিগ এখনই মানে আজকালে গরম আসবে, আজকালে একবার পড়বেন।
একবারে পরিপূর্ণ রেডি।
দেখেন কত বড় লম্বার, কত উঁচা, উঁচা লম্বা কত, একবার অরিজিনাল মুন্ডি এডিয়ালের বর্ডার ক্রস হলস্টাইন ফ্রিজিয়ান, মানে যে কোনো টাইমে গরম আসবে একবারে অরিজিনাল জিনিস।
আসসালামু আলাইকুম কামাল ভাই, শুরুতে দর্শকদের আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম সালাম। আমার তো পরিচিত মুখ, তারপরে নতুন দর্শক আছে, এই হিসাবে পরিচয় বলতে হয়। ঘটনা হচ্ছে যে আমার নাম কামাল আহমেদ, কামাল ডেইরি ফার্মের স্বত্বাধিকারী। আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট, ঈশ্বরদী থানা, অরণখোলা। অরণখোলা হাটের পূর্ব পাশে 30 দিনে 1 সেকেন্ড 1 মিনিটের রাস্তা। কামালের মনে, আমার নামের পর মণিপুর আলে আমার ফার্ম দেখি শুনি বুঝে নিতে পারবে। এটা আমাদের এখানে আজকে মুন্ডি দেখাবো, বকনা দেখাবো, প্যাগনেট দেখাবো, ইন্ডিয়ান জাতের মুন্ডি বর্ডার ক্রস আর প্যাগনেট আছে খুবই উন্নত মানের প্যাগনেট মুন্ডি, বিভিন্ন রকম রেডি, সব রেডি বকনা আর প্যাগনেট আর মুন্ডি দেখাবো আজকে।
আপনাদের এখানে বকনা, প্রেগনেন্ট, রেডি সবই মোটামুটি পাওয়া যাবে। আচ্ছা কামাল ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখি।
অবশ্যই দেখান, অবশ্যই দেখান।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা দেখছেন, খাওয়া দাওয়া দেখছি ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। কামাল ভাই, এক নম্বরে বকনাটার জাতমান বয়সটা?
ভাই। এটি হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, একটা মুন্ডি গরু, এডিয়ালের মুন্ডি, বর্ডার ক্রস, বুঝতে পারছেন কথাটা?
আচ্ছা,
এটা একটা বর্ডার ক্রস, হাই লম্বা, দেখেন লম্বা কতখানি আর উঁচা কতখানি, নাভি নাই, কম্বল নাই, অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি যাকে বলে, এটা পাওয়া যায় না। অরিজিনাল ঝুটিয়া, অরিজিনাল মুন্ডি যেটা সেটা এটা ভাই।
বেশ লম্বা চড়া বডি,
লম্বা চড়া হাইব্রিড, একটা S2 গাড়ি লাগবে এখনই তার। আর সবচেয়ে বড় কথা, এটা আজকালে গরম আসবে যে কোনো টাইমে, পরিপূর্ণ রেডি একবার, এটা পোষা লাগবে না, ক্লিয়ার কথা।
একেবারে পরিপূর্ণ রেডি।
আর দেখেন কত বড় লম্বা পাও গাও কত উঁচা, বললেন এই গরুগুলা দেখেন, দেখেন তলা দেখেন আগে, তলা দেখেন আগে, তলা দেখেন মুন্ডির তলা, হ্যাঁ তলা দেখেন আগে, হ্যাঁ হ্যাঁ তলা দেখেন ভাই, মুন্ডির তলা দেখেন আগে, কি নামা নামিছে দেখেন আগে, তলা তলা দেখেন, হ্যাঁ তলা দেখেন একবার, তলা সেই তলা ভাই।
আর নিপুল চারটাও ঠিক আছে। আচ্ছা, নিপুল চারটাও ঠিক আছে, অনেক ভালো জায়গা আছে। অপর পাশ থেকে দেখছেন এক নম্বরের বকনাটা, মাথাটা দেখেন,
ভাই চোখের পাবলিক শুদ্ধি গোলাপি হয়ে গেছে, ক্লিয়ার কথা। গরুর জগতের মাস্টার মুন্ডি, বর্ডার ক্রস মুন্ডি ভাই হাজারে একটা মিলিয়ে গরু, এ মিলিয়ে না, হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়াল মিলেই না, খুব কম ভাই, অরিজিনাল জিনিস আর কি। গলার নাভি কম্বল কিচ্ছু পাবেন না যে কোনো সময়, আজকালে যে কোনো সময়, ক্লিয়ার কথা।
পরিপূর্ণ একটা রেডি বকনা, যে কোনো সময় হেঁটে আসতে পারে আর কি। কামাল ভাই, এক নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই। দাম খুব বেশি হলে 1,52,000 দাম একবারে। আজকে প্রত্যেক গরু 10,000 টাকা ছাড়, এটা 1,60,000 70,000 80,000 টাকা বেশিছি, আর দামই চাইছি 1,52,000।
বন্ধুরা,
আজ আর হাইটে রাখলাম না, রোজার মাসে মায়ের রমজান, কাল পরশু দান, কাল পরশু রোজা, আজকে পার গরু 10,000 টাকা ছাড়, ক্লিয়ার কথা।
এক নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চাটার দাম শুনেন
1,52,000।
1,52,000।
জি
কামাল ভাই, তারপরে 2 নম্বরের বকনা বাচ্চাটা জাতান।
ভাই গরুর কথা বলবো না ভাই, এটা হচ্ছে এডিয়ালের একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, রানী বিটের গরু, রানী যাক বলে হেভি পার্সেন্ট হলে রানী হয়ে যায় এডিয়ালের, সেই রানী। গত তারিখে আমার দুইটা গরু ছিল মারামারি, বুঝতে পারছেন?
আচ্ছা
এটা রানী বিটের গরু, একে পায়ের পাপড়ি, চোখের পাপড়ি গোলাপি হয়েছে, শিং সাদা, ঠোঁট সাদা, কান টান পাও চারটা সাদা। দেখেন রানী বিটের একটা গরু, একবার রানী বিটের দেখার মতো একবারে রেডি। গত আজ 6 দিন আগে গরম আইছিল, 6 দিনে 7 দিন, আর 10 দিন পরে হিট আসবে, 16 দিন 18 দিনের ভিতরে হিট আসবে, 18 দিন হিট আসবে। তলার অবস্থা দেখেন আগে, তলা কাক কয় দেখেন আগে, আমি আর তলা দেখা, হ্যাঁ দেখালাম না, দেখেন আগে তলা কাক কয় দেখেন, তলা কাক কয় দেখেন, বুঝলে?
আচ্ছা, নিপুল চারটা ঠিকই আছে। আচ্ছা ঠিক আছে, নিপুল চারটা। অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনাটা। তাহলে কামাল ভাই পরিপূর্ণ রেডি বকনা।
একবারে পরি ভাই, 6 3 7 দিন আমার খেয়াল নাই, ফুলচা বাড়ছিল, এখন এই 5 আর গিটের 2 দশকের ভিতরে হিট আসি যাবে, 16 থেকে 18 দিনের ভিতরে হিট আসি যায়, হিট আসি যাবে, যে কোনো টাইমে দিয়ে নিতে হবে। এত ভালো গরু রানী শঙ্কর এডিয়ালের, এত ভালো দামি গরু, রসুনের সুজার পাও, শিং, চোখের পাপড়ি সমস্ত গোলাপি হয়ে গেছে, পায়ের খুরসুদ্দি গোলাপি হয়ে গেছে ভাই, দেখার মতো ভাই।
2 নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
দাম খুব বেশি না, 1,36,000 দাম।
2 নম্বর বকনাটা 1,36,000।
হ্যাঁ 1,70,000। আর তলা আবার দেখা দেন হলে 1,36,000 দাম ভাই।
তারপরে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা, 3 নম্বরে এটা কেমন বয়সে?
ভাই এ হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়ালের 1155 ডানু, যাক বলা হয় যে সাবারে দেখবেন আছে এই জাত, একেল লাভি কম্বল নাই, মাথার ওই ঝুটিয়ালা, সাবারে দেখলেন যার সময় হাজার হাজার গরু দেখা যায়, এই সেই ডানু হলস্টাইন ফ্রিজিয়ান ডানু এডিয়ালের সেরা কোয়ালিটি।
আচ্ছা, সেরা কোয়ালিটির একটা বকনা,
আর রসুনের চুচার মতন চামড়া না হলে আমার গরু গরু লিয়া লাগবে না, এটা গল্পর কাজ বাজে না দাদা, মাল থাকা লাগবে গরু, আর জিনিস বস্তু থাকলে মানুষ আসবে। গরু দেখার পরে ডানু অরিজিনাল ডানু যাক বলা হয় এডিয়ালের অরিজিনাল ডানু, এটা একবার ভাই একবারে রেডি, যে কোনো টাইমে এরও ফুল চা কাটছিল, আজকালই আসতে পারে আমার গরম, আজ আর কাল এরকম অবস্থা, এক আধ সপ্তাহ লাগবে না।
মাজাটা ভালো আছে, অনেক লম্বা চড়া আছে। আচ্ছা দেখি ওলান পালানটা,
হ্যাঁ দেখার মতো দেখেন ভাই, উলান পালান দেখেন, দেখেন উলান পালান দেখেন, হ্যাঁ দেখেন দেখেন,
নিপুল চারটাও ঠিক আছে দেখছেন। আচ্ছা ঠিক আছে। অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর বকনাটা। কামাল ভাই তাহলে পরিপূর্ণ রেডি একটা বকনা,
একবারে পরিপূর্ণ রেডি, মানে নাভি কম্বল শিং শুদ্ধি গোলাপি হয়ে গেছে, ইয়া ঠোঁট গোলাপি হয়ে গেছে, পায়ের চারটা খুর সাদা, একবারে রেডি। আর খুব হাই বডি ভাই, হাই লম্বা, যেমনি লম্বা সামনে উঁচা, এর গল্প কিন্তু একটা গাভীর সমান সমান, এক যে কটা গরু দেখলাম সব একটা গাভীর সমান সমান রেডি হয়ে গেছে ভাই, নাভি কম্বল পাবেন না।
লম্বা চড়া আছে। তো কামাল ভাই
হলস্টাইন ফ্রিজিয়ান এটিএল এর মুন্সি 1155 দেখার মতন গরু ভাই।
3 নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই দাম খুব বেশি লাগে, 1,26,000 দাম দিব।
3 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটা 1,26,000।
হ্যাঁ জি, 1,26,000 দাম দিব। আজকে 10,000 করে ছাড়, এগুলো আর বেশি 30-35 করি গত তারিখে।
কামাল ভাই, তারপরে 4 নম্বরে বকনা বাচ্চারা জাতমান বয়সটা,
হ্যাঁ ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়ালের 225-এর বাচ্চা এটা।
এটা 225-এর বাচ্চা।
হ্যাঁ 225-এর বাচ্চা, একবার খুরশুদি সাদা, ঠোঁট সাদা, এডিয়ালের 225 হলস্টাইন ফ্রিজিয়ান।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
একবারে রেডি ভাই, এটা রেডি, হয়তো 10 দিনের ভিতর গরম আসবে। একবারে রেডি, একবারে রেডি, একবারে রেডি। দেখার মতন বাচ্চা ভাই, দেখার মতন বাচ্চা।
পোলান পালানটা দেখি,
একবার উলাট পাল দেখেন, দেখার মতন, হ্যাঁ দেখার মতন বাচ্চা।
নিপল চারটা ঠিক আছে।
হ্যাঁ দেখার মতন, দেখেন দেখার মতন বাচ্চা,
আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন 4 নম্বর বকনাটা। তাহলে কামাল ভাই পরিপূর্ণ রেডি বকনা,
একবার পরিপূর্ণ ভাই, 10-15 দিন লাগতে পারে এরকম হবে এটা।
10-15 দিন ইনশাল্লাহ আশা করা যায় হেঁটে আসতে।
হ্যাঁ হ্যাঁ টাইম আছে
আচ্ছা, 4 নম্বরের বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
ভাই। দাম 1,10,000।
বন্ধুরা, 4 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চাটার দাম ছিলেন 1,10,000।
জি জি ভাই জি, 1,10,000।
কামাল ভাই, তারপরে 5 নম্বরে এই বকনাটার জাতমান বয়সটা,
ভাই এটা হচ্ছে এশিয়াই বীজের একটা বকনা, 5 মাসের প্রেগনেন্ট।
এটা এসিআই বীজের,
হ্যাঁ হলস্টন ফ্রিজিয়ান এশিয়ার, 5 মাসের প্রেগনেন্ট।
আর প্রেগনেন্ট আছে 5 মাসের।
মার রেকর্ড খুবই ভালো।
কত মায়ের দুধ রেকর্ড?
হ্যাঁ মায়ের রেকর্ড ভাই 25-এর উপরে আছে, উপরে আছে।
25 লিটার উপরে।
মা দেখে দেখাতে চালেও দেখাতে পারবে মা। এ আমার আশপাশের গরু একটা খামারের, বুঝতে পারছেন? আর পালানো নামিয়ে গেছে, 5 মাসের প্রেগনেন্ট। উঁচা লম্বা কত, আর দেখেন দুধ খাইছে কি অবস্থা হয়ে গেছে, শরীর কত সুন্দর আছে, রসুনের চুচার মতো চামড়া।
আচ্ছা, দেখি একটু ওলান পালানটা।
হ্যাঁ দেখেন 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 আগে, দেখেন দেখেন আগে কি অবস্থা, দেখেন দেখেন।
নিপুল চারটে আছে দেখছেন,
হ্যাঁ চারটা দেখেন নামিছে কি, তাই দেখেন দেখেন নামিছে কি নামা নামিছে। 5 মাস কল, 5 মাস ভাই দেখেন, এ দেখেন কি 5 মাস, 5 মাস দেখেন দেখেন
5 মাসের প্রেগনেন্ট। অপর পাশ থেকে দেখছেন।
ভাই কত বড় লম্বা, যেমনি লম্বা তেমনি শরীর সামনে উঁচা, আর চামড়া রসুনের পাশে সুসার মতন। 4টা বাট 4 জায়গায় ভাই, বড় বড় বাট। 5 মাসের প্রেগনেন্ট।
কামাল ভাই, এটা কি দাতা?
না না না, দাঁত লেলিয়া লাগবে না, ও দাঁত বাচ্চা হওয়ার পরে মেলা পরে 2 দাঁত হবে।
অদার। আচ্ছা,
বাচ্চা হওয়ার পরে 5 মাস চলছে, বাচ্চার পরে ভাই দাঁত লেলিয়া লাগবে না আমার গরু, ক্লিয়ার করে।
এসিআই বীজের বকনা, অদাতে 5 মাসের প্রেগনেন্ট।
5 মাসের প্রেগনেন্ট, যাচাই বাছাই করে নিতে পারবে যে কোনো লোক আল্লাহর রহমতে। কামাল ডেইরি ফার্মে তিনি
এটার দামটা কেমন রাখছেন?
ভাই দাম খুব সস্তা, 1,45,000, মাংনা দামে, পানির দামে। এটা বেশি 1,60,000-65 করে 5 মাসের প্রেগনেন্ট গরু
তাহলে 5 নম্বরে প্রেগনেন্টটার দাম চালেন 1,45,000।
45। জি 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 ভাই। দর্শকদের উদ্দেশ্যে তো বলি যে ভাই গরু যেখানে কিনেন, এখন দর্শক ভাইরা অনেকেই চিনে আমাদের ফার্মে গরুর জাতমান সম্বন্ধে। দর্শক ভাইরা বলে যে আপনার ফার্মে জাতমান আমার দেখা লাগবে না, গরু দেন। আজকেও বহুত গরু ইনশাল্লাহ লিয়ার লোকজন আছে। জাতমান সবচেয়ে বড় কথা যে জাতমান দেখেই গরু কিনতে হবে। জাতের গরু কিনতে হলে 2 টাকা বেশি লাগবে, বেশি লাগলেও জাতের গরু তো আপনার লস হবে না, দুধের দিকে বেশি পাবে, মান বেশি হবে, বাছুর ভালো হবে, সব দিকে সাকসেসফুল হতে পারবে।
জি
আর রোজার মাস সামনে আমাদের আজকের জন্যে রোজার মাস, খুব ভালো ভালো গরু আমরা ইনশাল্লাহ দেখাবো। দর্শক ভাইরে বলি যে আপনি জাতমান দেখে কিনবেন, ঠকবেন না। যেখানেই কিনেন জাতমান দেখি গরু কিনবেন, ঠকবেন না। এটাই আমাদের বলা, দেখি শুনি কিনবেন। এখন গরম আসে গেছে, কোনো অসুবিধা নাই, দেখি শুনি কিনবেন, আপনি নিজ জীবনেও ঠকবেন না।
আচ্ছা কামাল ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনাকে ধন্যবাদ। দর্শকের প্রতি আমার হাজার হাজার সালাম রইল।